এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, যদি আপনার গাড়ির এসি এয়ার ফিল্টারে অনেক বেশি ময়লা পড়ে, সেক্ষেত্রে এসি এয়ার বেঞ্চ দিয়ে ভালোভাবে বাতাস আসবে না। তাই আপনাকে অবশ্যই 2-3 মাস পর পরেই এসি এয়ার ফিল্টার পরিষ্কার করতে হবে। এই গ্লাভ বক্সটি খুলে ফেলতে হবে। এটা হচ্ছে এসি এয়ার ফিল্টার। এরপর এটা খুলতে হবে। এই ক্যাপটা খুলে এসি এয়ার ফিল্টার বের করতে পারবেন। লক্ষ্য করুন এখানে কিন্তু অনেক বেশি ময়লা। এটা হচ্ছে বাহির সাইড, এটা হচ্ছে ভিতর সাইড। এদিক দিয়ে হাওয়া এদিক দিয়ে আসে, যার কারণে এখানে পরিষ্কার আছে, এখানে কিন্তু অনেক ময়লা। এটা আপনি নিজে পরিষ্কার করতে পারবেন, তবে এটি হাওয়ার সাহায্যে পরিষ্কার করা ভালো। আর যদি এটা বেশি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনি নতুন একটা লাগাবেন। এই ফিল্টারগুলো আপনি 100 টাকা 150 টাকার মতো পাবেন। আর ভালো ব্র্যান্ডে নিলে একটু দাম বেশি হতে পারে। আপনি চাইলে এটা দিয়ে হালকা বার দিলেও এটা পরিষ্কার হয়ে যাবে। এভাবে এয়ার ফিল্টারটি মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এটি আবার লাগাই দিব। এটা আটকে গেছে। এরপর গ্লাভ বক্স লাগাতে হবে। গ্লাভ বক্সে এখানে দুইটা লক রয়েছে, এই যেগুলো। প্রথম আপনাকে নিচেরগুলো লাগাতে হবে। এভাবে লাগিয়ে চাপ দিলে হবে। এটা আটকে গেছে। এরপর এখানে একটি, এখানে একটি, দুটি লক রয়েছে। এটা হালকা করে উপরে চাপ দিলে হবে। এভাবে এখন আটকে গেছে। এভাবে।